যখন ওয়াজ করে ওনার ধ্যান হাত থেকে হাতের মধ্যে ইলেকট্রিক্যাল ওয়াশ কিন্তু শুধু ওনার কণ্ঠেই রকণ করেনি উনি যে ভাজে ওয়াজ করে সেটাও লকল করার চেষ্টা করি আলহামদুলিল্লাহ করেন উনি যখন ওয়াশ করে সময় দেখিনি ধ্যান কাঁদে বেশি ওয়াশ করে মাতারা সবাই ধ্যান দিকে বেশি রাখে আলহামদুলিল্লাহ করেন নবী আমরা আসন নামাজ করার পর কোন নামাজ পড়ব নবী আসন নামাজ পড়া সাহাবীই থেকে বলো আমার সাহাবীরা আজ আমি তোমাদেরকে আসএম নামাজ করার পর গুরুত্বপূর্ণ বন্য করে শুনাই বল সুবহানাল্লাহ খুব মজার কথা বলার পর অতএব মানে আছে যখন আসওয়াদান দাই বাবা সমস্ত সাহাবেরা মসজিদের দিকে দৌড় শুরু করে দেয় কে আগে মসজিদে যাইতে পারে যে আগে মসজিদে যাইতে পারবে সামনে কাতে নামাজ পড়তে পারবে আর সামনে কাতারে নামাজ পড়লে নবীকে আরামে দেখা যাবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার গరికి বাদনলে আসনামাল সালাম ফেরার পর নবী আমার দাঁড়ায়া যায় দোয়া করে নাকি করে না বলেন নবী আমার আসনামাল মেহরাবের মধ্যে যে কি জানি খোঁজাখুজি করতেছি সাহেবরা বলে নিজেই তো বললেন আপনি আমাদের গুরুত্বপূর্ণ ওয়া শোনাবে সে অ শোনাবেন বাদ দিয়ে আপনি মেহরাবের মধ্যে কেন ঘোরাঘুরি করতেছেন এই বলে আমার সাহেবরা তোমার শোনো তোমরা শোনো ও আচ্ছা আমি তোমাদেরকে শুধু ওয়া শোনাবো না ওয়া আমি দেখা বা

আর <laughs> মতো <laughs>